আমরা দুই বন্ধু 300 বছরের পুরনো সেই মসজিদ ভিজিট করতে আসলাম। এটা হচ্ছে মূল আকর্ষণ মসজিদ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেটি আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম, যেটি হচ্ছে দিনাজপুর শহরের বিখ্যাত মন্দির কান্তজী মন্দির। সেই কান্তজী মন্দিরে আজকে আমরা যাচ্ছি, আমি এবং রূপম। আমরা দুজন মিলে আসলে এই অংশটাকে দেখার আজকে চেষ্টা করবো এবং পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের ভিডিও ভালো লাগবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের যদি ভিডিওতে কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে আরও তথ্য আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিউয়ার্স, আজকে শুরু করি আজকে আমাদের ভিডিও। দেশের অন্যতম বিখ্যাত মন্দির কান্তজী মন্দির, যেটি দিনাজপুর জেলা কাহারোল জেলায় অবস্থিত, যেটি আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। এই মন্দিরটি তৈরি করার জন্য সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দির নির্মাণ এবং সৌন্দর্য বর্ধনের জন্য। মন্দিরের দক্ষিণ দিকে নয়াবাদ নামক গ্রামের রাজা প্রাণনাথ নির্মাণ শিল্পী এবং শ্রমিকদের বসবাসের জন্য জমি দান করেন। যে জমিতে আজকে এই নয়াবাদ মসজিদটি স্থাপিত হয়েছে সেটিতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমরা ভ্যানের উপরে আছি। ভ্যানে করেই ওইখানটাতে আসলে চলাফেরা করতে হয়, কারণ অন্যান্য এলাকার মতো ওইখানে অটো রিক্সা বা এরকম টাইপের কিছু নেই বিধায়। আর আমরা এর আগে কখনো অটো রিক্সায় মানে ভ্যানে করে আমরা যাতায়াত করি নাই বলেই আমরা আজকে যাওয়ার চেষ্টা করছি ভ্যান দিয়ে, অটো সিস্টেম, যে কারণে আমরা এই জার্নিটা খুব বেশি এনজয় ফিল করছি। আপনাদেরকে যেতে যেতে দেখাবো আমাদের যে এই অভিজ্ঞতাগুলো, সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তবে শিল্পী এবং শ্রমিকদের বসবাসের জন্য জমি দান করেন। এই শ্রমিকদের বেশিরভাগই ছিলেন ইসলাম ধর্মের, তাই ধর্মীয় প্রার্থনা পালনের জন্য তারা নয়াবাদ মসজিদ নির্মাণ করেন নয়াবাদে। মসজিদ বাংলাদেশের এই মসজিদটি বাংলাদেশের দিনাজপুর শহর হতে প্রায় 20 কিলোমিটার দূরে কাহারোল উপজেলার নয়াবাদ গ্রামে অবস্থিত। মসজিদটি পাশ দিয়ে চলে গেছে ডেপা নদী, যেটি আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখানো হয়েছিল। নদীটি বিশাল বড় ছিল আর আমরা এই শুকনা সিজনে যাওয়ার কারণে নদীতে কোনো রকম কোনো পানি ছিল না। তবে আমি পানি প্রিয় মানুষ বা গ্রামের ছেলে বিধায় আমার পানি খুব দেখতে খুব ভালো লাগে। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে এটা যে আমি আসলে এই শুকনা সিজনে যাওয়াতে কোনো রকম পানি দেখি নাই, নদী একদম জলশূন্য ছিল। যাক ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে নয়াবাদ মসজিদের যে এখানে যে কারুকাজ এবং যে এলাকাটি অবস্থিত সে এলাকার মানুষদের থেকে শোনা যায় প্রায় 300 বছরের পুরনো এই মসজিদটি। তবে ইতিহাস এবং এখানে যে একটা ব্যানার ছিল, সে ব্যানারে এটা ছিল 1727 খ্রিস্টাব্দে নাকি এটির কাজ শুরু হয়েছিল। তবে এটির কাজ শেষ হয়েছিল প্রায় 1793 সালে, মানে এটার স্বয়ংসম্পূর্ণ কাজ শেষ হয়েছিল।
এটা হচ্ছে মূল আকর্ষণ মসজিদ।
মসজিদে প্রবেশের প্রধান দরজার উপর স্থাপিত ফলক হতে জানা যায় এটি সম্রাট দ্বিতীয় শাহ আজমের রাজত্বকালে ইংরেজি প্রায় 1793 সালে সম্পন্ন করা হয়। সে সময় জমিদার ছিলেন রাজা বৈদ্যনাথ, যিনি ছিলেন দিনাজপুর রাজ পরিবারের সর্বশেষ বংশধর। এলাকার আদিবাসীদের থেকে জানা যায় যে 18 শতকের মাঝামাঝিতে কান্তনগর মন্দিরের কাজাগত মুসলমান স্থপতি ও কর্মীরা এই মসজিদে তৈরি করেন। তারা পশ্চিমে কোনো দেশ থেকে এসে নয়াবাদে বসবাস শুরু করে এবং তাদের নিজেদের ব্যবহারের জন্য এই মসজিদটি তৈরি করা হয়েছিল, যেটিতে এখন আর মনে হয় না যে নামাজ পড়ার মতো কোনো সিস্টেম আছে বলে। তবে এখানকার মানুষরা বললো যে তারা নাকি এখানে নামাজ পড়েন। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদে চার কোণে 12.45 মিটার এবং 5.5 মিটার আকারে চারটি অষ্টভুজ মিনার রয়েছে। উত্তর এবং দক্ষিণ দেয়ালে একটি করে জানালা রয়েছে। পশ্চিম পাশের দেয়ালে মোট তিনটি মেম্বার রয়েছে, যেগুলি মসজিদে প্রবেশের দরজার বরাবর তৈরি করা হয়েছে। মাঝের মেম্বারটি আকারে উচ্চতা 230 মিটার এবং প্রায় এবং প্রশস্ত 1.08 মিটার এবং এটি এবং অপর দুটি মেম্বার একই আকারের বলা যায়। মসজিদটা তৈরির সময় যে সকল টেরাকোটা বা পোড়ামাটির কারুকার্য ব্যবহার করা হয়েছিল তার অধিকাংশই এখন নেই এবং যেগুলো রয়েছে সেগুলো অসম্পূর্ণ, অক্ষত নেই।
তার পাশে অনেক বেশি লিচু গাছ বলার বাহিরে।
এখানে বর্তমান মোট 104টি টেরাকোটা অবশিষ্ট রয়েছে, যেটি আমরা এলাকার মানুষদের সাথে কথা বলেই আমরা জানতে পেরেছি।
আমরা যদি বেশি না আর দিন পরে আসতাম, এত তো
তো ভিউয়ার্স, আমাদের ভিডিও পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
প্রচুর লিচু পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
প্রচুর লিচু।
ওরে লিচু বাগান রে, লিচু বাগান, সব লিচু বাগান, দুই পাশে লিচু বাগান।
আর আমি আছি লিচুর মতো একটা ছেলে।
ইস, এই এত সব লিচু সব পাকা থাকতো কিছুদিন পরে।
এগুলো তাই
ভুট্টা ভুট্টা আর ভুট্টা একটা নিয়ে আয় যা।
নিয়ে যেতে পারতাম বেটা,
টাকা দিলে দিবে না।